বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যম দিয়ে 5ই আগস্টের মাধ্যম দিয়ে আমরা একটা সোনালী সমাজ, সোনালী দিন, আরেকটা নতুন বাংলাদেশ, লাল সবুজের পতাকা আমরা পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই ছাত্র আন্দোলন করতে গিয়ে দেশের জন্য যারা প্রাণ দিলেন, আমাদেরকে বুক ভরে কথা বলার সুযোগ তারা করে দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা লাখো কোটি দোয়া করি, মাগফিরাত কামনা করি। ওই সমস্ত ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের শাহাদাতের মাকাম তারা দান করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, তা না হলে পরে আজকে আমরা কোথায় থাকতাম? এভাবে মঞ্চে বসে বসে আমরা কিন্তু হক কথাগুলো কিন্তু আমরা বলতে পারতাম না। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, মাহফিল আগে হয়েছে, এখনো হচ্ছে, কোরআনের মাহফিল চলবে। কিন্তু ওই সময় দেখা গেছে যখন কোরআনের মাহফিলে ওলামায়ে কেরামগণ বক্তব্য দিবেন, বিভিন্ন নেতারা হাতে চিরকুট লিখে দিত, হুজুর রাজনৈতিক বক্তব্য আপনি মঞ্চে দিবেন না। কথা বলেন ঠিক কিনা? রাজনৈতিক বক্তব্য আপনি দেবেন না। বিভিন্ন সময় হাতে এরকম নেতারা বারবার বলে দিত, আরে ভাই, কোরআনের মঞ্চে বসে কোন রাজনৈতিক বক্তব্য দেওয়া যায় না। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে আমার নবীর উপর যে কোরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন, এটাই ছিল বিশ্ব নবীর সবচাইতে বড় রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? এটাই ছিল সবচাইতে সংবিধান, বড় সংবিধান ছিল। আমার ভাইয়েরা, এজন্য যুগে যুগে রাসূল এসেছেন, নবী এসেছেন, দ্বীনের দাওয়াত তারা বিভিন্ন দেশ বিদেশে তারা দিয়েছেন, কিন্তু সেখানেও কিন্তু বাধা এসেছে। বর্তমান সময়ে বাধা আসছে। তৎকালীন যুগেও কিন্তু নবী রাসূলগণ দ্বীনের দাওয়াত, কালিমার দাওয়াত নিয়ে যখন তারা গিয়েছেন বিভিন্ন প্রদেশে, তাদের বিরুদ্ধে কিন্তু কাফের বেঈমানগুলি এই ষড়যন্ত্র তারা লিপ্ত হতো। কথা বলেন ঠিক কিনা? আমি কোরআনুল কারীম থেকে সূরাতুত তাহার ছোট্ট একটি আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে মুসা, যাও ফিরাউনের দরবারে কালিমার দাওয়াত দাও।
আল্লাহ পাক সরাসরি মুসা আলাইহিস সালামকে বলছেন, ফেরাউন যাও মুসার কাছে যাও, কালিমার দাওয়াত নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। আজকে আমরা কাদের কাছে কালিমার দাওয়াত দিই? কথা বলে কালিমার দাওয়াত দিতে হবে। ইসলাম বিরোধী শক্তি যারা নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম নিয়ে যারা ষড়যন্ত্র করে, নবী রাসূলকে নিয়ে যারা ষড়যন্ত্র করে, আবার আল্লাহকে নিয়ে যারা বাজে মন্তব্য করে, এদের কাছে গিয়ে আপনি কোরআনের কথা বলেন, কালিমার দাওয়াত দেন, ইসলামের কথা বলেন, এটা হবে আপনাদের উত্তম দাওয়াত। সুবহানাল্লাহ বলেন। নবী রাসূলগণ দাওয়াত দিয়েছে সরাসরি। সে দেশের জুলুমবাজ সরকার যারা ছিল, প্রধান যারা ছিল, আবু জেহেলের দাওয়াত দিয়েছেন আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, ফিরাউনের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, নমরুদের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা আমার, এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা নবী রাসূল সেই সময় কওমের কাছে, জাতির কাছে, প্রত্যেকেই তারা সম্প্রদায়ের কাছে কালিমার দাওয়াত নিয়ে গিয়েছিল। তার মধ্যে মুসা আলাইহিস সালাম অন্যতম ছিল একজন। ইনি দাওয়াত দিতে গিয়েছিলেন ফিরাউনের দরবারে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নামে একটি দোয়া পড়ো, সেই দোয়া কোরআনে আছে না নাই? আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি তো কথা ভালো বলতে পারি না, আমি আমার কথা বলতে গেলে পরে আমার কথা বেঁধে যায়। আল্লাহ, এর থেকে আমাকে আপনি একটু পরিত্রাণ দিন, যেন ভালোভাবে গিয়ে আমি ফিরাউনের কাছে আমি কালিমার দাওয়াতটা দিতে পারি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন কারীমের আয়াত নাযিল করে দিলেন। মুসা আলাইহিস সালামকে বললেন, আল্লাহ, ও মুসা, এরপরে তুমি দোয়াটা পড়ো, এই দোয়াটা পড়ে তুমি ফিরাউনের দরবারে চলে যাও, কালিমার দাওয়াত নিয়ে চলে যাও। তখন মুসা আলাইহিস সালামের মুখের সকল জড়তা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম খুব মেজাজের লোক ছিল, খুব রাগী ব্যক্তি ছিলেন। ফেরাউনের কাছে সরাসরি তার দরবারে গিয়েছেন কালিমার দাওয়াত নিয়ে। আল্লাহ পাক তার পবিত্র কালাম শরীফ থেকে দোয়া করতে বললেন, আল্লাহ পাক তার মুখের সমস্ত জড়তাগুলি দূর করে দিলেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, দেখো কোরআনের হাফেজগুলি যারা একটু প্রতিবন্ধী হয়ে যায়, কথা ও করে কথা বলে, কথা বেরায় না, যখন কোরআনুল কারীমের আয়াত দিয়ে যখন তেলাওয়াত করে, ওই হাফেজে কোরআনের মুখ দিয়ে স্পষ্ট আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সুন্দরভাবে সহিশুদ্ধভাবে ওই সন্তানগুলি আল্লাহ পাকের বাণী মুখ দিয়ে বাইরে হয়ে সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম ফিরাউনের দরবারে যাবেন। মুসা আলাইহিস সালাম একলা। আল্লাহ বললেন, ও মুসা, তোমাকে একলা যেতে হবে না, তোমার সঙ্গে আরেকজন ব্যক্তিকে আমি দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের সঙ্গে হযরত হারুন তার আপন ভাইকে সঙ্গে ফিরাউনের দরবারে কালেমার দাওয়াত নিয়ে দুই ভাই চলে গেলেন। সুবহানাল্লাহ বলি। মুসা আলাইহিস সালামের শক্তিটা আর অনেক অনেক বেড়ে গেল। সম্মানিত ভাইয়েরা আমার, মুসা আলাইহিস সালাম যখন ফিরাউনের দরবারে যাচ্ছিলেন, তখন আল্লাহ বললেন, হ্যাঁ মুসা, তুমি যখন যাচ্ছ তখন তুমি কালিমার দাওয়াত একটু নরম কোমল ভাষায় দাওয়াত দিবে, যেই যেন তুমি হুঙ্কার দিয়ে কথা বলবা না। কারণ একটা মানুষকে যদি দাওয়াত দিতে হয়, কোরআনের কালিমার দাওয়াত দিতে হয়, কোরআনের কথা যদি বলতে হয়, তাহলে সেই জায়গায় কড়া ভাষায় মানুষের মাঝে কোরআনের দাওয়াত দিলে কিন্তু ওই মানুষটি কিন্তু রাগান্বিত হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমার দাওয়াত দিয়েছেন, মানুষের কাছে দিয়েছেন, তাইফের ময়দানে দিয়েছেন, কালিমার দাওয়াত নিয়ে গেছেন। কিন্তু আমার ভাইরা কাফেরদের কাছে কালিমার দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, আল্লাহর কথা বলেছেন, এক আল্লাহর ইবাদত করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মাঝে এভাবে দাওয়াত দিয়েছেন। কিন্তু কোনদিন কড়া ভাষায় সত্য গলায় কিন্তু আমার নবীজি কোনো মানুষকে এভাবে কিন্তু কথা বলেন নাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন একজন নবীকে দুনিয়ার বুকে আমি পাঠিয়েছি, তিনি হলেন রহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীর মানুষের জন্য রহমত স্বরূপ আমার নবীকে আমি পাঠিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, এরপর মুসা আলাইহিস সালাম যখন তিনি ফিরাউনের দরবারে দাওয়াত দিয়ে যাচ্ছেন, আপনারা জেনে খুশি হবেন, কুরআনুল কারীমের তাফসীর আরবিতে আছে, 1200 তাফসীর আছে। সবচেয়ে বেশি রিসার্চ হয় মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। পৃথিবীতে যত কিতাব আছে, বই আছে, গ্রন্থ আছে, এর মধ্যে সবচাইতে বেশি রিসার্চ করা হয় কুরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, আপনারা জেনে খুশি হবেন, আমরা মুসলমান যারা, আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝে পড়ি না। আজকে খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, বিজ্ঞানী বলেন, দার্শনিক বলেন, তারা আজকে কোরআন রিসার্চ করে ইহুদি খ্রিস্টানগুলি তারা আজকে মুসলমান হয়ে যাচ্ছে। সম্মানিত ভাইরা আমার, এজন্য আমরা কিন্তু কোরআনুল কারীম এভাবে রিসার্চ করি না। আমার ভাইরা, সর্বপ্রথম চাঁদে একজন ব্যক্তি গিয়েছিলেন, নীল আর্মস্ট্রং গিয়েছিলেন। আমরা পড়েছি ক্লাস 5-6 এর বইতে। মহাকাশে তিনি গিয়েছিলেন। এই দুনিয়ার বুক থেকে তিনি যখন কোরআন পড়লেন, যখন কাফের বেঈমানরা আল্লাহর নবীকে যখন বলেছিল, মুহাম্মদ আমরা তোমার দ্বীন কবুল করব, তোমার কালিমা পড়ে মুসলমান হব, যদি তুমি চাঁদটাকে যদি দ্বিখণ্ডিত করতে পারো। আল্লাহু আকবার। কত শর্ত তারা দিয়েছিল আমার নবীকে। সম্মানিত হয় আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে সবচাইতে বড় হুকুম নিয়ে নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ, কাফেররা তো আমার এই শর্ত দিয়েছে, আল্লাহ তুমি যদি আমাকে সাহায্য না করো, আল্লাহ তুমি যদি আমাকে হেল্প না করো, তাহলে কিন্তু আমি লজ্জায় পড়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশাক্কাল কামার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃদ্ধ আঙুল দিয়ে চাঁদের দিকে যখন ইশারা করলেন, চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে গেল। কাফেররা তারা এটা স্পষ্টভাবে দেখলো, বলে সুবহানাল্লাহ। এই নীল আর্মস্ট্রং যখন চাঁদের দেশে গেলেন, যার পরে তিনি দেখলেন যে আসলেও সত্য, আমি দুনিয়ার বুকে যখন আমি ছিলাম, কোরআন পড়লাম, কোরআন বুঝলাম, কোরআন গবেষণা করলাম, চাঁদের দেশে আসার পরে দেখি সেই চাঁদ দ্বিখণ্ডিত অবস্থায় আছে। আল্লাহু আকবার। নীল আর্মস্ট্রং দুনিয়াতে আসার পরে তিনি আমার নবীজির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়ে নিলেন, মুসলমান হয়ে গেলেন। আমার ভাইয়েরা, এজন্য আমাদের কালিমা একটাই কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কালিমার দাওয়াতটা কিন্তু আমরা দিই, কিন্তু কালিমা তৎকালীন যুগে যখন দাওয়াত দিতে গিয়েছেন নবী রাসূলগণ, সম্মানিত ভাইরা আমার, এরকম অনেক সাহাবী ছিল, তার মধ্যে অন্যতম একজন আল্লাহ নবীর সাহাবী আব্দুল উজ্জা। কি বললাম ভাই? আব্দুল উজ্জা। এই সাহাবী ইনি ছিলেন অতি গরিব মানুষ সাহাবী। উনি ওনার চাচার কাছে লালিত পালিত হয়েছিলেন। চাচার বাসায় কাজ করেন, খাওয়া দাওয়া করেন, তার সম্পদ, তার বকরিগুলো দেখাশোনা করেন। মুসলমান ভাইয়েরা আমার, এই আব্দুল উজ্জা বহুদিন ধরে তিনি চাচার কাছে বলতেন, চাচা আপনার কাছে আমি লালিত পালিত হলাম, মানুষ হলাম, কিন্তু আমি একটা কথা আপনার কাছে জানতে চাই। আমি বলবো বলবো করে কিন্তু আমার সাহস হয় না। ও চাচা, আপনি নাম শুনেছেন এই জামানায় একজন নবী আছে, নাম তার মুহাম্মদ। এই ব্যক্তির সম্পর্কে কি আপনার কোনো তথ্য জানা আছে নাকি? চাচা বলতেছেন, ভাতিজা শোনো, অবশ্যই আমার জানা আছে। আসমানের নিচে জমিনের উপরে মুহাম্মাদের মতো ভালো মানুষ এই দুনিয়াতে পৃথিবীতে আর নাই। আল্লাহু আকবার। এই নবীকে নিয়ে সেই যুগে কিন্তু ষড়যন্ত্র করেছেন কাফের বেঈমানগুলি। এভাবে তারা ষড়যন্ত্র করেছিল। আমার নবীজির যখন ইসলামের দাওয়াত দেয়া, কালিমার দাওয়াত দেয়া, যখন পাবলিক মুশরিকগুলি ইহুদিগুলি তারা যখন বিশ্বনবীর দাওয়াত পেলেন, মৌমাছির মতো করে করে তারা নবীদের কালিমা পড়ে তারা মুসলমান হয়ে যায়, কিন্তু কাফের বেঈমানগুলি কিন্তু সহ্য করতে পারে না। এরপরে আবু জাহল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ বিভিন্ন প্রদেশ থেকে অসংখ্য কাফেরদেরকে নিয়ে আসা হলো এবং নিয়ে আসার পরে সিদ্ধান্ত করা হচ্ছে দারুল নদওয়ার বৈঠকে। দারুল নদওয়ার বৈঠকে সিদ্ধান্ত হচ্ছে, যদি এই মুহাম্মদকে যদি মেরে না ফেলা হয়, দেশ থেকে যদি বিতাড়িত করা না হয়, এখান থেকে যদি তাকে আটকে না রাখা হয়, তাহলে আমাদের চামড়া থাকবে না। মুহাম্মদের দিন দিন তার প্রচার, কালিমার দাওয়াত যেভাবে মানুষ গ্রহণ করছে, আমরা কিন্তু আর বাঁচতে পারবো না। কথা বলা ঠিক কিনা? বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন মাঠে ময়দানে সারা বাংলাদেশের ওয়ার্ল্ডে যখন কোরআনের তাফসীর করেছেন, কথা বলেছে, লক্ষ লক্ষ মানুষ জনসমাগম হয়ে কোরআনের তাফসীর মাহফিলে এসে তারা দেখিয়েছেন আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু 13 বছর এই কোরআনের পাখিকে যখন দেখলেন যে দিন দিন মানুষ তার মাহফিল গুলাতে মানুষ সরগম, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হচ্ছে, যদি এই সিলসিলা থেকেই থাকে তাহলে হয়তো কোনো একদিন এই দেশ তাদের হাতে চলে যাবে, রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে চলে যাবে। এই জন্য দারুল নদওয়ার বৈঠকের মতো বৈঠক করে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তারা নির্মমভাবে হত্যা করে 13 বছর তারা জেলখানা রেখেছিল। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সূরা আনফালের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইয়াখরুজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও কাফের বেঈমানগুলি, তোমরা যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছিলে, দারুণ নদওয়ার বৈঠকে তোমরা সিদ্ধান্ত নিয়েছিলে নবীকে হত্যা করবা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের আয়াতটা নাযিল করে দেওয়ার পরে গোটা পৃথিবীর মানুষের কাছে মেসেজ দিয়ে দিয়েছেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজেরা ষড়যন্ত্র করেছিল। ওই দারুণ নদওয়ার বৈঠকে কেউ কেউ বলেছিল যে মুহাম্মদকে শিকল দিয়ে বেড়ি দিয়ে বেঁধে রাখা হোক, কেউ কেউ সিদ্ধান্ত দিল কেউ হত্যা করা হোক, আবার কেউ কেউ বলেছিল তাকে মেরে ফেলা হোক, দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হোক।
ওই গোপন বৈঠকে বসে বসে এই সিদ্ধান্তগুলো তারা নিয়েছিল। কিন্তু আমার ভাইয়েরা, এদিকে তারা গোপন, সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আয়াত নাযিল করে দিলেন, সূরা আনফালের 30 নম্বর আয়াত। তোমরা আমার নবীর বিরুদ্ধে যতই ষড়যন্ত্র করো, কলা কৌশল করো না কেন,
ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ও দুনিয়ার মানুষ, তোমরা যে কৌশল অবলম্বন করছো, এর চাইতেও আমি হলাম উত্তম কৌশলী। সুবহানাল্লাহ বলি। সম্মানিত ভাইয়েরা আমার, এই প্রেক্ষাপটে যদি আমি চলে আসি বর্তমান সময়ে, কোরআনের পাখিকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, আল্লামা সাঈদীকে যখন গ্রেপ্তার করা হয়েছিল, এভাবে কিন্তু একদল জুলুমবাজ সরকারের নেতৃবৃন্দ এরকম গোপন কক্ষের মধ্যে তারা মিটিং করেছিল, সিদ্ধান্ত নিয়েছিল, এই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে যদি গ্রেপ্তার না করা হয়, তাহলে একদিন হয়তো
যেভাবে মানুষ মৌমাছির মতো করে মানুষ দলে দলে ইসলামের মধ্যে চলে আসছে,
আর মনে হয় ঠেকানো যাবে না।
আস্তে আস্তে করে আমার ভাইরা আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করা হলো,
নিজামী সাহেবকে গ্রেপ্তার করা হলো, মুজাহিদ সাহেবকে গ্রেপ্তার করা হলো, কামরুজ্জামানকে গ্রেপ্তার করা হলো, এরপরে মীর কাসেম আলীকে গ্রেপ্তার করা হলো। এই মানুষগুলি তারা দিনের রাহবার হিসেবে দায়ী আল্লাহর তারা কাজ করতে
বাংলার বুকে আমার ভাইরা, এই মানুষদেরকেও তারা বাঁচতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষড়যন্ত্র করা হয় নাই, আমার নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে ষড়যন্ত্র করা হয়েছিল।